নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যে বিশেষ টপিকের উপর আজ আমি ভিডিও করব সেটা হলো 12 July মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করছে এবং সেখানে থাকবে 16 আগস্ট পর্যন্ত সেখানে থাকবে। বৃষ রাশিতে পূর্বেই বৃহস্পতির অবস্থান রয়েছে এবং বৃহস্পতি এবং মঙ্গলের গুরু মঙ্গল যোগের সৃষ্টি হচ্ছে। শুভ যোগ হিসাবে একে মানা হয়। Mangal administration level, academic portion, teacher, সাহস, এনার্জি, মেডিকেল ডিপার্টমেন্ট, ব্লাড, রক্ত, ছেলে যাকে আমরা রাজপুত্র বলছি সেই ধরনের ক্যারেক্টারকে কিন্তু নির্দেশ করে। শৌর্য, যুদ্ধ, নেতৃত্বের প্রধান কারক গ্রহ মঙ্গল। শুক্রবার বৃষরাশিতে মঙ্গলের প্রবেশ হবে, যার ফলে বৃষরাশিতে এবং সেখানে বৃহস্পতিও থাকার জন্য বৃহস্পতি এবং মঙ্গলের যে জুতি তৈরি হবে সেটা প্রায় 46 দিন অবস্থান করবে। তারপর 26শে আগস্ট বৃষরাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে মঙ্গল। মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি হল মঙ্গল। এই পরিবর্তনে দেশ এবং বিশ্বের অর্থ ব্যবস্থা এবং কেরিয়ারের ওপর একটা ভীষণভাবে ইম্প্যাক্ট পড়বে। মেষ রাশি মঙ্গল নিজের রাশির দ্বিতীয় অবস্থান করছে। এই সময় মেষের রাশির জাতক জাতিকারা সুখ সুবিধা ভোগ করবেন বা সুখ সুবিধা আপনাদের বৃদ্ধি পাবে এবং বিনোদনের জন্য প্রচুর অর্থ খরচ করবেন এবং নানা ধরনের আনন্দ উপভোগ এই সময় কিন্তু আপনারা করতে চাইবেন। স্পিরিচুয়ালিটি ইনক্রিজ করবে এই সময়। পরিবারের লোকজন সবাইকে নিয়ে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাত্রা করা বা দূর ভ্রমণ যোগ কিন্তু এই সময় দেখতে পাওয়া যায়। চাকরিজীবী ও ব্যবসায়ীরা এই সময় একাধিকভাবে লাভের সুযোগ পাবেন এবং বাড়ির সদস্যদের সাথে সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি হবে। বৃষরাশি শুভ সময় বলা যায়, সমস্ত বাধা দূর হবে, ব্যবসায়ীদের ভালো লাভ হবে এবং নতুন রণনীতি তৈরি করার কাজ এই সময় আপনারা করতে পারবেন। আটকে থাকা টাকা এই সময় আপনারা ফেরত পাবেন। শ্বশুরবাড়ির সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে এবং তাদের কাছ থেকে নানা ধরনের হেল্প এই সময় আপনারা পাবেন। দাম্পত্য জীবনে জীবনসঙ্গী সাপোর্ট পাবেন।
একে অপরকে এই সময় সময় দেওয়া উচিত। মিথুন রাশির দ্বাদশে এই সঞ্চার হচ্ছে। দ্বাদশ স্থান থেকে আমরা ইনভেস্টমেন্ট বুঝি, আপনারা মার্কেটে টাকা এই সময় ইনভেস্ট করতে পারেন এবং লগ্নি করার টাকার থেকে একটা প্রফিট কিন্তু এই সময় আপনারা পাবেন এবং বিদেশে যাওয়ার জন্য বিশেষভাবে শুভ হতে চলেছে এই সঞ্চার। এবং যারা সার্জেন, যারা ডক্টর, তাদের জন্য বিশেষভাবে শুভ থাকছে। বিদেশে যাওয়ার জন্য শুভ তো অবশ্যই থাকছে এবং হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়ছেন তাদের জন্য ভালো থাকছে সময়। এই কোনো কোনো জাতক জাতিকা যারা শারীরিক প্রবলেমে ভুগছেন তারা তাদের হসপিটালে ভর্তি হওয়ারও একটা কিন্তু সময় দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশি, কর্কট রাশির একাদশী এই সঞ্চার হচ্ছে। কর্কট রাশি জাতক জাতিকারা নানা ধরনের লাভবান হবেন এই সঞ্চারে। তার কারণ আপনাদের আয় বা লাভ স্থানে এই গোচর হচ্ছে। অসাধারণ হারে আয় বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি নানা ধরনের অর্থ উপার্জনের একাধিক উৎস বা সোর্স আপনারা সময় পাবেন। আর্থিক পরিস্থিতি অনেকটাই মজবুত হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ব্যবসায় নানা ধরনের প্রফিট আপনারা এই সময় গেইন করতে পারবেন। সম্পত্তির লেনদেনের মাধ্যমে লাভবান হবেন। সিংহ রাশি, এই রাশির গোচরে সিংহ রাশির দশম ঘরে এই মঙ্গলের অবস্থান হচ্ছে। সিংহরাশির জাতকদের আমদানি বৃদ্ধি পাবে এবং নতুন ব্যবসায়ীরা আপনারা শুরু করতে পারবেন। চাকরিজীবীদের জন্য কেরিয়ারের উন্নতি আসছে। নতুন কোনো ভালো কোম্পানিতে চাকরি বা নানা বা বেতন বৃদ্ধির একটা প্রস্তাব এসব আপনারা পেতে পারেন। গাড়ি এবং সম্পত্তি ক্রয়ের জন্য যারা পরিকল্পনা করছেন তাদের পরিকল্পনা সুসম্পন্ন হবে। আয়ের ক্ষেত্রে ভালো থাকছে। দাম্পত্য জীবনের সমস্ত দায়িত্ব পূরণ হবে। পারিবারিক ও দায়িত্ব জীবনে, দাম্পত্য জীবনে সমস্ত দায়িত্ব পূরণ হবে। ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারবেন। এমফেম স্ট্যাটাস বৃদ্ধি পাবে। কন্যা রাশি, নবম স্থানে এই সঞ্চার হচ্ছে। যাত্রার জন্য বিশেষ সুযোগ প্রদান করবে এই সঞ্চার। জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্যতা অর্জন করতে পারবেন। একাধিক উৎস এবং ধনলাভ এই সঞ্চারে আপনারা আনতে পারবেন। অর্থ সঞ্চয় এই সময় ভালো থাকবে। চাকরিজীবী এবং ব্যবসায়ীদের জন্য লাভের মাত্রা বৃদ্ধি পাবে। কেরিয়ারে নতুন সুযোগ পাবেন বা কেরিয়ারে নতুনভাবে গ্রোথ তৈরি করতে পারবেন। কোনো শুভ অনুষ্ঠান বাড়িতে আয়োজিত হতে পারে।
আটকে থাকা কাজ এই সময় আপনারা কমপ্লিট করতে পারবেন এবং আটকে যাওয়ার টাকাও এই সময় আপনারা ফিরে পেতে পারেন। তুলা রাশি, পেশাগত ও ব্যক্তিগত জীবনে অসাধারণ সুযোগ পাবেন। ধনবৃদ্ধির পথ প্রশস্ত হবে। আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। চাকরিজীবী এবং চাকরিজীবী জাতকদের বেতন বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীরা লাভবান হবেন। মান প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। জীবনসঙ্গী। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি সপ্তমে এই সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবন ভালো থাকবে। গুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থাকার জন্য বিবাহিত জীবনে প্রেম ভালোবাসা বজায় থাকবে। সপ্তমে শনি রাহুর দৃষ্টি থাকছে এবং বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। সুতরাং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি আসলেও সেখান থেকে মোকাবিলা আপনারা সব করতে পারবেন এবং সামঞ্জস্যপূর্ণ থাকবে বিবাহিত জীবন। যারা ব্যবসায়ী, যারা বিজনেস করছেন, তাদের মার্কেটে পয়সা লেনদেন করার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। তবে সেখান থেকে আপনারা লেনদেন করলে সেখান থেকে প্রফিটের একটা সময় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ঝট করে কোনো মানুষকে, অচেনা মানুষকে বিশ্বাস করে সব মনের কথা বলবেন না। প্রমোশন বৃদ্ধি এবং জব ট্রান্সফারের একটা সুযোগ কিন্তু দেখা যাচ্ছে এই সঞ্চারে। ধনুরাশি, ধনুরাশি ষষ্ঠে এই সঞ্চার হচ্ছে। আপনার ভালো বন্ধু এই সময় পেতে পারেন। ভাই বোনের সঙ্গে একসাথে থাকা, তাদের সাথে আনন্দ করা, এই জিনিসটা কিন্তু হবে এই সঞ্চারে। যারা চাকরি করছেন তারা ভালো লাভ করতে পারবেন, লাভ অর্জন করতে পারবেন। ভালো পরিমাণে অর্থ সঞ্চয় এই সময় আপনারা করতে পারবেন। সাহসের বৃদ্ধি হবে এবং নতুন সিদ্ধান্ত গ্রহণ করার মতো ক্ষমতা এই সময় আপনাদের কিন্তু থাকবে। ব্যবসায়ীদের ভালো আয় উন্নতি যোগ আছে। মকর রাশির পঞ্চমে এই সঞ্চার হচ্ছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। সন্তান শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। ট্যালেন্টের যোগ্য মর্যাদা এই সময় আপনারা পাবেন। প্রেম ভালোবাসার যারা জড়িত আছেন তাদের জন্য সময় ভালো থাকছে এবং সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশিতে, কুম্ভ রাশির চতুর্থে এই সঞ্চার হচ্ছে। অনেক দিন ধরে বাড়ি গাড়ি কিনতে চাইছিলেন, এই সময় কিন্তু একটা সুবর্ণ সুযোগ থাকছে তাদের জন্য বাড়ি গাড়ি কেনার জন্য, বাড়ি গাড়ি পারচেস করার জন্য। এবং মায়ের শারীরিক সুস্থতা এই সময় বৃদ্ধি পাবে। মায়ের সান্নিধ্য লাভ করতে পারবেন। মনে মানসিক শান্তি থাকবে এবং ফিটনেস লেভেল বৃদ্ধি পাবে। শিক্ষাক্ষেত্রে যোগ্যতা প্রমাণ করতে পারবেন এবং শিক্ষাক্ষেত্রে যথেষ্ট শুভ থাকছে। যারা শিক্ষক শিক্ষিকা ফ্যাকাল্টি তাদের জন্য এই সঞ্চার অতীব গুরুত্বপূর্ণ থাকছে এবং যথেষ্ট শুভ থাকছে।
মীন রাশি তৃতীয় সঞ্চার হচ্ছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। ভাই বোনের থেকে নানা ধরনের হেল্প এই সময় আপনারা পেতে পারেন এবং নানা দিক দিয়ে অনেক সুযোগ কিন্তু এই সঞ্চারে আপনারা পাবেন। অনেক যোগাযোগ পাবেন, যেই যোগাযোগ আপনারা এতদিন ধরে খুঁজছিলেন সেই যোগাযোগ পাবেন। সেখান থেকে কোনো বড় জায়গায় যাওয়া বা একটা জায়গা ছেড়ে আরেকটা জায়গায় জাম্প করা, এই জিনিসটা হবে। ছোটোখাটো ভ্রমণ থাকবে, মনের দৃঢ়তা বৃদ্ধি পাবে এবং শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ব্যাপকতা লক্ষ্য করতে পারা যায়, লক্ষ্য করা যাচ্ছে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের বুঝিয়ে বলতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।